আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপি নাহিদ ইসলাম সাদিক কায়েম ভাইকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা করায় প্রবাসী সাংবাদিক জুলকারনাইন ভাই তিনি কঠিন প্রতিবাদ করেছেন। তিনি এই জুলাই আগস্টে আন্দোলনে তার ভূমিকা কতটা ছিল এটা দেশের মানুষ সবাই অবগত আছে। অতএব প্রবাসী সাংবাদিক জুলকারনাইন ভাই তিনি সাদিক কায়েম ভাইয়ের পক্ষ নিয়ে নাহিদ ইসলামকে ধুলাই করেছেন এবং নাহিদ ইসলামকে মনে করিয়ে দিয়েছে যে সাদিক কায়েম কে, ঠিক আছে। তো দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুলকারনাইন শায়ের ভাই তিনি লিখেছেন, জুলাই আন্দোলনে সম্মুখ সারিতে ছিল এবং পাঁচই আগস্টের পর এখনও পর্যন্ত যেই ছেলেটার নামে একটাও অসততার অভিযোগ আসেনি তার নাম সাদিক কায়েম। যেখানে শিবিরের সাদিক কায়েম ভাই পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত যতগুলো বক্তব্য দিয়েছে কোথাও তিনি নিজেকে সমন্বয়ক পরিচয় দেন নাই, সমন্বয়ক পরিচয় দিয়ে কারো কাছ থেকে একটা পয়সাও নেন নাই। তাহলে কেন আজকে নাহিদ ইসলাম সাদিক কায়েম ভাইকে নিয়ে প্রশ্ন তুলেছে? তার একটাই কারণ আমরা দেখতে পাচ্ছি, কারণ আগামী সেপ্টেম্বর মাসে ডাকসু নির্বাচন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে। যেহেতু শিবিরের সাদিক কায়েম ভাই খুবই জনপ্রিয়, ডাকসু নির্বাচন হলে পারে সম্ভবত সাদিক কায়েম ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন এনসিপি নাহিদ ইসলামদের কোনো লোক নাই। ছাত্রদল বলেন, অন্যান্য বাম রাম যেসব ছাত্র সংগঠন আছে তাদের এমন কোনো লোক নাই যে সাদিক কায়েম ভাইয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে নাহিদ ইসলাম সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, মিথ্যাচার করে তার ইমেজ নষ্ট করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, যাতে আগামী ডাকসু নির্বাচনে তিনি ফেল করেন। তো নাহিদ ইসলামকে বলতে চাই, আপনারা যে ষড়যন্ত্রের জাল পেতেছেন এই ষড়যন্ত্রের জাল জনগণের কাছে ফাঁস হয়ে গিয়েছে। সাদিক কায়েম সমন্বয়ক ছিল কি ছিল না এটা দেশের জনগণ দেখে না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এটা দেখে না। তারা দেখে সাদিক কায়েমের ভূমিকা পাঁচই আগস্টের পরে আর পাঁচই আগস্টের আগে কি ছিল, এটা দেশের জনগণ অবগত আছে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অবগত আছে। শিবির প্রমাণ করে দিয়েছে, ইতিমধ্যেই তারা প্রমাণ করে দিয়েছে দীর্ঘ এক বছরে তাদের কার্যক্রম দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের মন জয় করে নিয়েছে। অতএব আপনার ভয় পাচ্ছেন, সাদিক কায়েমকে দেখে ভয় পাচ্ছেন, শিবিরকে দেখে ভয় পাচ্ছেন যে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আপনাদের কোনো ভ্যাল থাকবে না, আপনাদের কোনো ভ্যালু থাকবে না। এই ভয়তে আজকে সাদিক কায়েমের বিরুদ্ধে লেগেছেন। মনে রাখেন, সাদিক কায়েম ভাইদের বিরুদ্ধে লেগে নিজেদের পতন ছাড়া আর কিছুই করতে পারবেন না। যদি নিজেদের পতন না চান তাহলে ভালো হয়ে কথা বলেন, সত্য কথা বলেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন।